আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ধনাইত ইউসুফ মার্কেট আশুলিয়া সাভার এলাকা থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই বাড়িটি আজকে আমরা দেখব। এই যে বিল্ডিং বাড়িটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি আজকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। আপনারা যারা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য আজকের এই বাড়িটি। এটি হচ্ছে বাড়িতে যাওয়ার রাস্তা। এটি আট ফিটের রাস্তা। আট ফিটের রাস্তাতে এই যে এটি আট ফিটের রাস্তাটি ঢুকেছে ভিতরের দিকে। এই আট ফিটের রাস্তার সাথেই কিন্তু আজকের এই বড় বাড়িটি, মানে একটি প্লট হচ্ছে মাত্র আট ফিটের রাস্তা, বাকি রাস্তা কিন্তু বড় একদম গাড়ি চলে আসবে বাড়ি পর্যন্ত। শুধুমাত্র একটি প্লট আট ফিটের রাস্তা হবে। এবং এটি হচ্ছে আমাদের ভবনটি আজকের পাঁচতলা ভবন। আমরা বাড়িটির সামনের অংশে আছি বর্তমানে। এটি পূর্ব পাশের অংশ দেখতে পাচ্ছেন, পুরোপুরি কমপ্লিট করা বাড়ি, একেবারে কমপ্লিট করা, ভাড়া চলমান বাড়ি। এটি বাড়িটির উত্তর পাশের সীমানার অংশ। আমরা বাড়িটির চারপাশে বিভিন্ন অংশগুলো দেখার চেষ্টা করব, তারপর আস্তে আস্তে ভিতরের দিকে যাব। এটি বাড়িটির সামনের দক্ষিণ পাশের যে অংশটুকু সেটিও মানে পূর্ব পশ্চিমের মতো বাড়িটি করা এবং হচ্ছে মুখ হচ্ছে হলো দক্ষিণ দিকে মুখ করা। বাড়িতে কিন্তু ব্যাংকের লোন রয়েছে এবং এটি জমির বিবরণগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বিস্তারিত বিবরণটা এখানে দেওয়া আছে। এটি বাড়িটির পিছন থেকে দেখানো হয়েছে এবং গেট, এটি ঢোকার গেট এটি, এবং এটি হচ্ছে একদম পিছন সাইডের যে অংশটুকু সেখান থেকে বাড়িটি দেখানো হয়েছে আপনাদেরকে। তো আপনারা যারা মোটামুটি সাভার, আশুলিয়ার নরসিংহপুর, জিরাবো, জামগড়া এই এলাকাতে যারা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। প্ল্যান পাস করা বাড়ি, ফাউন্ডেশন করা বাড়ি। এটি বাড়িটির বৈদ্যুতিক অংশটুকু। আমার বাড়ির ভিতরে ঢুকেছি আস্তে আস্তে। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, প্রস্তাবিত সাভার সিটি কর্পোরেশনের আশুলিয়া থানা, দিয়াখালী মৌজা, ধনাইত ইউসুফ মার্কেট এরিয়াতে আজকের এই সুন্দর বাড়িটি। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। জমির পরিমাণ ছয় শতাংশ। এটি প্ল্যান পাস করা হয়েছে সাভার ক্যান্টনমেন্ট বোর্ড থেকে এবং পাঁচতলা প্ল্যান পাস করা এবং পাঁচতলা পর্যন্ত কিন্তু কমপ্লিট করা হয়েছে। প্রতিটি ফ্লোরে তিনটি করে ইউনিট করা হয়েছে, দুইটি রুমের তিনটি করে ইউনিট, বিশাল বড় বড় ড্রয়িং, ডাইনিং, দুইটি করে রুম সহকারে তিনটি করে ইউনিট করা হয়েছে।
নিচতলা থেকে পাঁচতলা এবং উপরে ছাদে একটি ইউনিট, মোট ষোলোটি ইউনিট রয়েছে বাড়িটিতে। এবং ষোলোটি ইউনিট থেকে কিন্তু বর্তমানে ভাড়া আসতেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। নিচতলা থেকে উপর পর্যন্ত পুরো বাড়িটি কিন্তু একদম ভাড়া দেওয়া, কোনো ইউনিট খালি নেই। এবং এক লক্ষ তিরিশ হাজার টাকা বর্তমানে ভাড়া চলমান রয়েছে ষোলোটি ইউনিট থেকে। বাড়িতে গ্যাস নেই, সবাই সিলিন্ডার ব্যবহার করে, গ্যাস নেই বাড়িতে। বাড়িটির কাগজপত্রের কথা যদি আমরা বলি, এগুলো চার পর্সার জমি, C S, S A, R S, B R S এবং মালিকের হচ্ছে এটি ক্রয়কৃত সম্পত্তি। এলাকার রেজিস্ট্রি খরচের কথা যদি আমরা আলোচনা করি, এটা প্রতি শতাংশ প্রতি জমির মূল্য মৌজা রেট হচ্ছে হলো সাত লক্ষ টাকা। এটি হলো পার শতাংশ জমির যে মৌজা রেটটি রেজিস্ট্রি খরচ করার জন্য, তো সাত লক্ষ টাকা পার শতাংশ মৌজা রেট আসবে। এবং সেখানে ছয় শতাংশ জমি চার লক্ষ বিয়াল্লিশ লক্ষ টাকা মোটামুটি মৌজা রেটে আপনার ছয় থেকে সাত লক্ষ টাকার মতো রেজিস্ট্রি খরচ আসবে। বাড়ির যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা। আপনি বাইপাইল থেকে আশুলিয়াগামী যে রাস্তাটি, মহাসড়কটি, সেই মহাসড়কের নরসিংহপুর বাস স্ট্যান্ড থেকে নেমে আপনি সরাসরি ইউসুফ মার্কেট চলে আসতে পারবেন। ইউসুফ মার্কেটের সাথেই কিন্তু আজকের এই বাড়িটি। বাড়িটির কিন্তু ব্যাংক লোন রয়েছে, মোটামুটি বর্তমানে সত্তর লক্ষ টাকার মতো ব্যাংক লোন রয়েছে মালিকের। ডাচ বাংলা ব্যাংকে থেকে লোনের লোন করা আছে। আপনারা ইচ্ছা করলে লোনটা লোনকে আপনি রিকভারি ভিতরে নিতে পারবেন। আমরা বাড়ির ছাদের অংশে চলে এসেছি, কিন্তু বর্তমানে ছাদে দেখতে পাচ্ছেন পুরো এলাকাটা একদম শিল্পাঞ্চল, আশেপাশে অসংখ্য অসংখ্য শিল্প কারখানা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এলাকাটিতে। বাড়ির ডানে বামে কিন্তু অনেকগুলো ফ্যাক্টরি রয়েছে, গার্মেন্টস রয়েছে, কারণ এই এলাকাটি হচ্ছে আসলে শিল্পাঞ্চল, শিল্পাঞ্চলের রাজধানী নামে খ্যাত এই এলাকাটি। যে কারণে কিন্তু ভাড়ার জন্য কিন্তু আপনাদের কোনো টেনশন করতে হবে না, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এলাকাটিতে। পরিবেশ পরিবেশের কথা যদি বলি, খুবই সুন্দর পরিবেশ এলাকাতে, একদম প্রাকৃতিক পরিবেশের মতো, খোলামেলা পরিবেশের মতো পুরো এরিয়াটি। তো যে কারণে কিন্তু একদম সুন্দর একটি পজিশনের এই বাড়িটি হবে আজকে। বাড়িটির সমস্যা বলতে যেটুকু বোঝায় সেটি শুধুমাত্র একটি প্লট আট ফিটের রাস্তা পাবেন আপনি, বাকি রাস্তা বড় বড় রাস্তা পাবেন, এর জন্য কিন্তু কোনো সমস্যা হবে না আসা যাতায়াতের জন্য। দেখতেই পাচ্ছেন আশেপাশে অসংখ্য অসংখ্য শিল্প কারখানা রয়েছে, বসত বাড়ি রয়েছে। তো আপনারা যারা মোটামুটি আশুলিয়া এই এলাকাতে যারা বড় বাড়ি খোঁজ করছিলেন, একটু ভালো ভাড়ার জন্য বাড়ি খোঁজ করছিলেন, বিনিয়োগের জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি দেখতে পারেন। ছয় শতাংশ জমি, পাঁচতলা ফাউন্ডেশন।
এবং ষোলোটি ইউনিট এবং পাঁচতলা পর্যন্ত ফুল কমপ্লিট করা। এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাড়া চলমান এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র দুই কোটি আশি লক্ষ টাকা। আজকের এই বাড়ির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে দুই কোটি আশি লক্ষ টাকা। তো আজকের এই পাঁচতলা বাড়িটির দাম চাওয়া হয়েছে দুই কোটি আশি লক্ষ টাকা। আপনারা যারা এই বাজেটের মধ্যে বাড়ি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই সুন্দর বাড়িটি দেখতে পারেন। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।